ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজির দরবারে উপস্থিত হয়ে গেলেন। মুহাম্মদ, আমি শুনেছি আপনি নাকি নিজেকে নবী দাবি করেন, আপনি নাকি নিজেকে আখিরি পয়গম্বর দাবি করেন, তো আমি পিছনের কিতাবের আলেম, তো আপনাকে আমি তিনটা প্রশ্ন করব, যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি আব্দুল্লাহ ইবনে সালাম স্বীকৃতি দেব আপনি আখিরি পয়গম্বর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নিজেকে মুসলমান হিসাবে আপনার সামনে উপস্থাপন করব, কারণ আমি তিনটা প্রশ্ন এমন প্রশ্ন করব যেই প্রশ্নের উত্তর নবী ছাড়া কেউ জানে না। বলেন না সুবহানাল্লাহ। যেই প্রশ্নের উত্তর নবী ছাড়া কেউ জানে না, এরকম তিনটা প্রশ্ন আমি আপনাকে করব, উত্তর দিতে পারলে আমি মুসলমান হয়ে যাব। নবীজি বললেন, বলো তোমার কি প্রশ্ন? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে প্রশ্ন বলতেছেন, মুহাম্মদ, আপনি যদি নবী হয়ে থাকেন তাহলে এক নাম্বার প্রশ্ন আপনি বলেন, কিয়ামতের প্রথম আলামত কি হবে? কিয়ামতের প্রথম আলামত কি জানতে চাই, আমাকে শোনান। দুই নাম্বার প্রশ্ন, ও মুহাম্মদ, যদি আপনি নবী হয়ে থাকেন তাহলে বলেন, জান্নাতীরা যখন আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, জান্নাতীদেরকে আল্লাহ তাআলা প্রথম কোন খাবার দিয়ে মেহমানদারি করাবেন? দুই নম্বর প্রশ্ন, আপনি যদি নবী হয়ে থাকেন আমাকে জবাব দেন। তিন নম্বর প্রশ্ন, ও মুহাম্মদ, যদি আপনি নবী হয়ে থাকেন আমাকে জানান, মানুষ কেন বাবার সুরতে হয়, কেন মায়ের সুরতে হয়? সন্তান, এক এক সন্তান বাবার সুরতে হয় না? চেহারা অনেকটা বাবার সাথে মিল, আবার কোন সন্তান দেখবেন মায়ের সাথে মিল। তো উনি প্রশ্ন করতেছেন, বলো মুহাম্মদ, সন্তান কেন কখনো বাবার সুরতে হয়, সন্তান কখনো কেন মায়ের সুরতে হয় জানাও। প্রশ্ন কি সহজ না কঠিন? কঠিন প্রশ্ন। উনি আগেই বলছেন এই প্রশ্নের উত্তর নবী ছাড়া কেউ দিতে পারবে না। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের riwayat 3839 নম্বর হাদিসের মধ্যে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বিস্তারভাবে বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মুসলমান হওয়ার ঘটনা। প্রশ্ন করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে সালামকে উদ্দেশ্য করে ওনার দিকে তাকায়া মুচকি হাসতেছেন, ও আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি সুসংবাদ গ্রহণ করো, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে আমি নবীকে তোমার তিনটা প্রশ্নের উত্তরই আমাকে জানিয়ে দেওয়া হয়েছে। তিনটা প্রশ্নের উত্তর আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, তুমি সুসংবাদ গ্রহণ করো। নবীজি উত্তর শুরু করছেন, আব্দুল্লাহ ইবনে সালাম শোনো, তোমার এক নম্বর প্রশ্ন, কিয়ামতের প্রথম আলামত কি? ও আব্দুল্লাহ ইবনে সালাম শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানায় দিলেন কিয়ামতের প্রথম আলামত হইল পূর্ব দিক থেকে এমন একটা অগ্নিকুণ্ড, এমন একটা আগুন, আগুনের লেলিহান শিখা বের হবে, যেই আগুন মানুষকে দৌড়ায়া, মানুষকে তাড়ায়া তাড়ায়া পশ্চিমের দিকে, পশ্চিমে একেবারে হাসরের ময়দানের দিকে জড়ো করতে থাকবে। এক নম্বর আলামত।
এক নম্বর প্রশ্নের উত্তর। দুই নম্বর প্রশ্নের উত্তর, তুমি প্রশ্ন করেছো আল্লাহ তাআলা জান্নাতীদেরকে জান্নাতে প্রথম কি খাবার দিয়ে মেহমানদারি করাবেন। ও আব্দুল্লাহ ইবনে সালাম শোনো, আমার আল্লাহ জিবরাইল আমিনের মাধ্যমে আমাকে জানায় দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সর্বপ্রথম জান্নাতীদেরকে যেই খাবার দিবেন সেটা হলো মাছের কলিজার সাথে যেই নরম একটু গোশত থাকে, কলিজার সাথে লাগানো যেই নরম গোশতের পিণ্ড থাকে, আল্লাহ তাআলা ওই গোশতের পিণ্ডলি ভুনা করে প্রথম জান্নাতীদের খাবার পরিবেশন করবেন। দুই নম্বর উত্তর শেষ। এবার আল্লাহর হাবিব বলতেছেন, ও আব্দুল্লাহ ইবনে সালাম, তোমার তিন নম্বর প্রশ্নের উত্তর, তুমি যে প্রশ্ন করেছো সন্তান কেন কখনো মায়ের সুরতে হয়, সন্তান কেন কখনো আবার বাবার সুরতে হয়, এটার উত্তর হইল আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানায় দিছেন, স্বামী স্ত্রী যখন সহবাস করেন, যখন মিলন হয়, যদি স্বামীর বীর্যপাত যদি আগে হয় তাহলে ওই সন্তানটা বাবার সুরতে জন্মগ্রহণ করে। বলেন না সুবহানাল্লাহ। যদি মায়ের বীর্যপাত আগে হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানটাকে মায়ের আকৃতিতে দুনিয়াতে পাঠিয়ে দেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর তখনকার অবস্থান ছিল, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, আল্লাহর হাবিব এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার সাথে সাথে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদি পণ্ডিত, উনি নিজের হাত বাড়ায় দিয়েছেন, ও মুহাম্মদ, আর দেরি করার সুযোগ নাই, আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন।